শুভ সকাল সবাইকে। আজ 13 নভেম্বর 27 কার্তিক বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, 114 বুথে সিসিটিভি, ধলাইয়ে স্পর্শকাতর কেন্দ্রে পুলিশ পিকেট। আজ 8 প্রার্থীর ভাগ্য নির্ধারণে 1.98 লক্ষ ভোটার। ওভারলোডেড লরি পারাপারে গেমন সেতুতে দালাল রাজ। আজ প্রথম দফায় ঝাড়খণ্ডে 43 আসনে নির্বাচন, 15 রাজ্যের 48 বিধানসভা, দুটি লোকসভা কেন্দ্রে উপনির্বাচন আজ। লক্ষাধিক টাকার সেগুন সহ বাজেয়াপ্ত ট্রাক। পাথারকান্দিতে ফিল্মি কায়দায় কাঠ মাফিয়াদের তাড়া বন বিভাগের। আইন অনুযায়ী গাড়ি মালিকের বিরুদ্ধে ব্যবস্থা, বললেন এসিএফ। রানীঘাটে স্পিড ব্রেকার বসানোর স্থান নির্ধারণ জেলা প্রশাসনের, খোঁজ নিলেন বিধায়ক মিসবাহুল। ও ভয়াবহ দুর্ঘটনায় অবশেষে নড়ল টনক। সামাগুড়িতে পুলিশি আতিশয্য, ডিজিপিকে নালিশ ভূপেন বোরার। সড়ক দুর্ঘটনায় মৃতদের জানাজা সম্পন্ন, বসা হল না বিয়ের পিঁড়িতে রেহানার। এবং সর্বশেষ খবরটি হল, বহির্রাজ্যে পাড়ি দেওয়ার আগে আগরতলা রেল স্টেশনে 3 বাংলাদেশি মহিলা আটক। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রস্তুতি সম্পন্ন। আজ ভোট গ্রহণ করতে শিলচর রামনগরের আইএসবিটি বিতরণ কেন্দ্র থেকে সামগ্রী নিয়ে রওনা হয়ে বিকেলের মধ্যেই ধলাইয়ের নির্ধারিত গন্তব্যে পৌঁছে গেছেন কর্মী আধিকারিকরা। ধলাই উপনির্বাচনের ভোট গ্রহণে যুক্ত করা হয়েছে 832 জন কর্মীকে। এছাড়া আরো 80 জন কর্মীকে রিজার্ভে রাখা হয়েছে। কাছাড়ের জেলা শাসক মৃদুল যাদব জানিয়েছেন, 208টি ভোট কেন্দ্রের মধ্যে 114টি কেন্দ্র সিসিটিভি নজরদারির আওতায় আনা হয়েছে। পুলিশ সুপার নুমল মাহাত্তা বলেছেন, কিছু স্পর্শকাতর ভোট কেন্দ্রে নির্ধারিত নিরাপত্তারক্ষী মোতায়েনের পাশাপাশি পুলিশের স্থায়ী পিকেট রাখা হবে। তবে স্পর্শকাতর কেন্দ্রের কোনো সংখ্যার উল্লেখ করেননি ডিসিএসপি। তফসিলি সংরক্ষিত ধলাই উপনির্বাচনে আজ 1,98,000 ভোটদাতা মোট 8 জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবেন। প্রার্থীরা হলেন বিজেপির নিহার রঞ্জন দাস, কংগ্রেসের ধ্রুবজ্যোতি পুরকায়স্থ, এআইইউসি এর গৌরচন্দ্র দাস ও 5 নির্দল প্রতিদ্বন্দ্বী অমলেন্দু দাস, রাজু দাস, পরিমল দাস, দিলীপ কুমার দুবি এবং ধীরাজ দাস। তবে এর মধ্যে মূল লড়াই নিহার রঞ্জন এবং ধ্রুবজ্যোতির মধ্যে। যদিও প্রচার চলাকালীন সোমবার পর্যন্ত ধলাইয়ের বিভিন্ন এলাকাগুলি যে চিত্র দেখা গেছে, তাতে নির্দল প্রার্থী অমলেন্দু দাস কিছু ভোট পেতে পারেন বলেও সাধারণ মানুষের মধ্যে গুঞ্জন রয়েছে। মঙ্গলবার বেলা 10টা থেকে শিলচর আইএসবিটি চত্বরে শুরু হয় ভোট সামগ্রী বিতরণের কাজ। পোলিং টিমের হাতে ইভিএম সহ আনুষঙ্গিক সামগ্রী তুলে দেওয়ার সময় মাস্টার ট্রেনাররা উপস্থিত ছিলেন। মৃদুল যাদব জানিয়েছেন, ধলাইয়ের 208টি ভোট কেন্দ্রকে 17টি সেক্টরে ভাগ করা হয়েছে। প্রতিটিতে একজন করে সেক্টর অফিসার নিযুক্তি দেওয়া হয়েছে। তিনি আরো বলেন, মোট 1,97,640 জন ভোটদাতার মধ্যে 99,756 জন পুরুষ এবং 97,885 জন মহিলা। তৃতীয় লিঙ্গের ভোটার একজন, সরকারি কর্মচারী ভোটদাতার সংখ্যা 620, 1048 জন শারীরিক বাধাগ্রস্ত আর 720 জন ভোটার রয়েছেন যাদের বয়স 85 বছর বা এর ঊর্ধ্বে। এই 720 জনের ভোট বাড়ি গিয়ে নিয়ে আসা হয়েছে। এবারের নির্বাচনে আইরংমারা প্রাথমিক বিদ্যালয়কে আদর্শ ভোট কেন্দ্র হিসেবে চিহ্নিত করা হয়েছে। শুধু মহিলা কর্মীরা এই কেন্দ্রটি পরিচালনা করবেন। নির্বাচন অবাধ ও সুষ্ঠুভাবে পরিচালনায় আসাম মিজোরাম সীমান্তে কড়া নজরদারি রাখা হয়েছে বলেও জানিয়েছেন জেলাশাসক ও পুলিশ সুপার মৃদুল যাদব। বলেছেন, মিজোরামের কোলাশিবের জেলাশাসকের সঙ্গে মঙ্গলবার ধলাইয়ের ভোট নিয়ে ভিডিও বৈঠক হয়েছে। ভোটের জন্য জরুরি পরিস্থিতি ছাড়া সীমান্ত কার্যত সিলই রাখা হবে। পরবর্তী খবরটি হল, ওভারলোডেড লরি পারাপারে গেমন সেতুতে দালাল রাজ। প্রশাসনিক নির্দেশ অমান্য করে ম্যানেজ ফর্মুলায় 35 টনের জায়গায় 40 থেকে 45 টন পণ্য বোঝাই লরি জরাজীর্ণ গেমন সেতুর উপর দিয়ে পারাপার হচ্ছে। এ নিয়ে বিস্তর অভিযোগ রয়েছে। এরপরও নিশ্চুপ সরকারি কর্তারা। টাকার বিনিময়ে যে ওভারলোডেড লরি পারাপার হচ্ছে তা শনিবার ভোরে দুই দালালের গ্রেফতারিতে স্পষ্ট হয়েছে। লরি পারাপারের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের চালক বুবেল শেখকে মারধর করে ৩,৫০০ টাকা দাবি করেছিল ধৃত দুই দালাল। বস্তুত দিগরখাল চেকগেটের নতুন সংস্করণ মধুয়ারপাড় চেক পয়েন্ট নতুন ওয়েব্রিজে টহলরত পুলিশের সিগন্যাল অমান্য করে রাতের অন্ধকারে দালাল চক্রের তৎপরতায় ছুটে যাচ্ছে ওভারলোডেড লরি। অথচ দিনের বেলায় আটকা পড়ছে শত শত লরি। টানা কদিন থেকে 6 নম্বর জাতীয় সড়কের মোহনপুর মধুয়ারপাড়ে চলছে এমন খেলা। এমন খেলায় 6 নম্বর জাতীয় সড়ক জুড়ে পণ্য বোঝাই লরির দীর্ঘ লাইন পড়ছে, সৃষ্টি হচ্ছে তীব্র যানজট। স্কুল কলেজ থেকে শুরু করে নিত্যযাত্রীরা সমস্যায় পড়ছেন। মঙ্গলবার কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা এর তীব্র প্রতিবাদ জানিয়ে জাতীয় সড়ককে অবাঞ্ছিত যানজট থেকে মুক্ত করার দাবি জানান। এদিন ছাত্রদের পক্ষে উপস্থিত ছিলেন আব্দুল জলিল, সালেক আহমেদ বড়ভূইয়া, সাহেল আইনুল হক, নাইমুদ্দিন লস্কর, আব্দুল মুমিন, বদরুদ্দিন তালুকদার প্রমুখ। পরবর্তী খবরটি হল, আজ ঝাড়খণ্ডে প্রথম পর্বের বিধানসভা নির্বাচন। আজ প্রথম পর্যায়ে রাজ্যের 15টি জেলার 43টি আসনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। সুষ্ঠু ও অবাধ নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশনের প্রস্তুতিও চূড়ান্ত। সীমান্ত এলাকাগুলোতে মাও হিংসার আশঙ্কায় নিরাপত্তা ব্যবস্থাও ঢেলে সাজানো হয়েছে। আজ ঝাড়খণ্ডে প্রথম পর্বের পাশাপাশি সারা দেশের 15টি রাজ্যের 48টি বিধানসভা আসন এবং 2টি লোকসভা আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হবে। আজ কেরলের ওয়েনাড়ে ভাগ্য নির্ধারণ হবে কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী বদ্রার প্রথম রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার। উল্লেখ্য, সোমবার বিকেলেই শেষ হয়েছে ঝাড়খণ্ডে প্রথম পর্ব এবং বিভিন্ন রাজ্যের উপনির্বাচনের ভোট প্রচার। আজ রাজ্যের 43টি আসনে ভোট গ্রহণ। প্রসঙ্গত, ঝাড়খণ্ড বিধানসভায় মোট 81টি আসন। এবার ভোট হচ্ছে দু পর্যায়ে।
আজ অর্থাৎ 13 নভেম্বর প্রথম দফায় 43টি আসনে ভোট গ্রহণ, 20 নভেম্বর দ্বিতীয় তথা শেষ পর্যায়ে বাদবাকি 38টি আসনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। 23 নভেম্বর ভোট গণনা। শেষ পর্যায়ে শাসক এবং বিরোধী উভয় শিবিরই জনমত আদায়ে জোর চেষ্টা চালিয়েছে। 2019-এর বিধানসভা ভোটে প্রায় 35.5% ভোট পেয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ হয়েছিল জেএমএম, কংগ্রেস, আরজেডির মহাগঠবন্ধন। এবারও তিন দল একসঙ্গে লড়ছে, সঙ্গে পেয়েছে বাম দল সিপিআইএমএলকে। ক্ষমতাসীন জোটের সঙ্গে মূল লড়াই বিজেপি নেতৃত্বাধীন এনডিএ। গতবার আলাদা লড়লেও বিজেপি এবার প্রাক্তন মুখ্যমন্ত্রী সুদেশ মাহাতোর অল ঝাড়খণ্ড স্টুডেন্টস ইউনিয়নের সঙ্গে জোট গড়েছে। সঙ্গে রয়েছে বিহারের নীতিশ কুমারের দল জেডিইউ এবং কেন্দ্রীয় মন্ত্রী চিরাগ পাসওয়ানের দল এলজেপি। বিজেপি আসনটি আজসু 10, জেডিইউ 2টি এবং এলজেপির একটি আসনে লড়ছে। অপরদিকে লক্ষাধিক টাকার সেগুন সহ বাজেয়াপ্ত ট্রাক পাথারকান্দিতে ফিল্মি কায়দায় কাঠ মাফিয়াদের তাড়া বন বিভাগের। ফিল্মি কায়দায় কাঠ মাফিয়াদের পিছু দেওয়া করে বড় সাফল্য পেয়েছে করিমগঞ্জ বন বিভাগ। পাথারকান্দি কাঁঠালতলী সড়কে গোপন সূত্রের খবরের ভিত্তিতে কাঠ মাফিয়াদের বিরুদ্ধে অভিযান চালিয়ে লক্ষাধিক টাকার কাঠ বাজেয়াপ্ত করেছে জেলার বন বিভাগ। ওই অভিযানের নেতৃত্ব দিয়েছেন জেলা বন বিভাগের এসিএফ শামসুদ্দিন লস্কর। প্রাপ্ত খবরে জানা গেছে, রাতে গোপন খবরের ভিত্তিতে করিমগঞ্জ বন বিভাগের এসিএফ শামসুদ্দিন লস্কর পাথারকান্দি ফরেস্ট রেঞ্জের কর্মীদের সঙ্গে নিয়ে পাথারকান্দি কাঁঠালতলী সড়কের আকাইদুম এলাকায় ওত পেতে বসেন। ওই সময় ত্রিপুরা থেকে একটি ডিআই ট্রাক চেরা সেগুন কাঠ বোঝাই করে পাথারকান্দি অভিমুখে আসছিল। পথে বন বিভাগের গাড়ি দেখে পাচারকারীরা পাশের জঙ্গলে কাঠ ফেলে তাদের ব্যবহৃত গাড়ির টায়ার বিকল করে গা ঢাকা দেয়, তবে তারা দূর সরে যায়নি। ততক্ষণে বনকর্মীরা এগিয়ে গিয়ে জঙ্গল থেকে কাঠগুলোর উদ্ধার কাজে হাত লাগান। বিপদ আঁচ করে কাঠ মাফিয়ারা ট্রাকের টায়ারে বাতাস না থাকা সত্ত্বেও এটিকে নিয়ে পালাতে শুরু করে। বনকর্মীরাও গাড়িটির পিছু ধাওয়া করেন অন্য একটি গাড়ি নিয়ে, কিন্তু কাঠ মাফিয়ারা ততক্ষণে পাথারকান্দি বাইপাসে পৌঁছে যায়। স্থানীয় মানুষের কাছে নিজেদের ভালো লোক পরিচয় দিয়ে বন বিভাগের নাগালে বাইরে চলে যায় তারা। বন বিভাগের কর্মীরা কাকপুরে ঘটনাস্থলে পৌঁছে প্রায় লক্ষাধিক টাকার চেরা সেগুন কাঠ বাজেয়াপ্ত করে রেঞ্জ কার্যালয়ে নিয়ে যায়। কাঠ পাচারে ব্যবহৃত গাড়িটিও আটক করতে সক্ষম হন তারা। এসিএফ শামসুদ্দিন লস্কর জানিয়েছেন, বাজেয়াপ্ত গাড়ির মালিকের বিরুদ্ধে শীঘ্রই বন আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। পরবর্তী খবরটি হল, ভয়াবহ দুর্ঘটনায় অবশেষে নড়ল টনক। রানীঘাটে স্পিড ব্রেকার বসানোর স্থান নির্ধারণ জেলা প্রশাসনের। এবার শিলচর কালাইন সড়কের জরাজীর্ণ পরিবেশ সাফাইয়ে মাঠে নামলেন কংগ্রেস কর্মী সহ স্থানীয় মানুষ।
মঙ্গলবার শিলচর জেলা কংগ্রেস ও বড়খোলা যুব কংগ্রেসের নেতৃত্বে একটি দল এক্সকেভেটর লাগিয়ে রানীঘাটে দুর্ঘটনাস্থল এলাকা সাফাই করে। এদিকে মর্মান্তিক দুর্ঘটনায় প্রশাসনও নড়ে চড়ে বসে। এদিন পূর্ত বিভাগের আধিকারিকরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে স্পিড ব্রেকার বসানোর জন্য জায়গা নির্ধারণ করেন। উল্লেখ্য, সোমবার রানীঘাটে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় কালাইন ভৈরবপুরের একই পরিবারের চারজনের মৃত্যুর পর পূর্ত বিভাগের বিভিন্ন গাফিলতি নিয়ে প্রতিবাদ করেই শেষ নয়, মঙ্গলবার এক্সকেভেটর লাগিয়ে রাস্তার পার্শ্ববর্তী জঙ্গলাকীর্ণ পরিবেশ সাফাই অভিযানে নামলেন কংগ্রেস নেতা কর্মী সহ স্থানীয় মানুষ। ওই এলাকায় ঘন ঘন দুর্ঘটনায় প্রাণহানির মতো ঘটনা এড়াতে তারা বসালেন সতর্কতামূলক দুটি সাইনবোর্ডও। সোচ্চার হলেন শিলচর কালাইন সড়কের রানীঘাটে সতর্কীকরণ সাইনবোর্ড ও স্পিড ব্রেকার বসানোর দাবিতেও। এদিন শিলচর জেলা কংগ্রেসের সম্পাদক দিলওয়ার হোসেন লস্কর, বড়খোলা যুব কংগ্রেস সভাপতি আলী আহমেদ বড়ভূইয়া, কৃষ্ণপুর ভৈরবনগর জিপি সভাপতি হিফজুর রহমান বড়ভূইয়া, লালিমুল বশর বড়ভূইয়া, তাজিমুদ্দিন বড়ভূইয়া, আইনজীবী ইউসুফ আহমেদ বড়ভূইয়ারা সংবাদ মাধ্যমে পূর্ত বিভাগের বিরুদ্ধে অভিযোগ করে গর্জে ওঠেন। পূর্ত বিভাগের বিরুদ্ধে তুমুল স্লোগানও তুলেন তারা। একই সঙ্গে দুর্ঘটনাস্থলের কাছাকাছি কোথাও দুটি স্পিড ব্রেকার, সতর্কীকরণ সাইনবোর্ড ও সড়কের সাইড বাম দেওয়ারও জোরালো দাবি জানান। উল্লেখ্য, এদিন বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর অভিশপ্ত দুর্ঘটনাস্থল পরিদর্শন করেন। বিভাগীয় কর্তৃপক্ষ শীঘ্রই বিহিত ব্যবস্থা নেবে বলে আশ্বাসও দেন তিনি। এদিকে মঙ্গলবার বিকেলে পূর্ত বিভাগের আধিকারিকরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে স্পিড ব্রেকার বসানোর জন্য জায়গা নির্ধারণ করেন। পরবর্তী খবরটি হল, সামাগুড়িতে পুলিশি আতিশয্য, ডিজিপিকে নালিশ ভূপেনের। ভোট গ্রহণের পূর্বে সামাগুড়ি কেন্দ্রে কংগ্রেস কর্মীদের উপর আতিশয্য চালাচ্ছে নগাঁও পুলিশ। কংগ্রেসের পোলিং এজেন্টদের ঘরে গিয়ে ধমকি দেওয়া হয়েছে এজেন্ট না হওয়ার জন্য। এই অভিযোগ উত্থাপন করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। তিনি বলেন, নগাঁওয়ের এএসপি জয়ন্ত বড়ুয়া রূপহি ও সামাগুড়ির পুলিশকে নিয়ে কংগ্রেস কর্মীদের ভয়ভীতি প্রদর্শন করছেন। রাজ্যে আইনের শাসন না জঙ্গল রাজ চলছে, প্রশ্ন তুলেন তিনি। ডিজিপি জিপি সিং ও রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক অনুরাগ গোয়েলকে অভিযোগ জানিয়ে ভূপেন বোরা বলেন, নির্বাচন কমিশন ও পুলিশ প্রশাসন শীঘ্রই এএসপি জয়ন্ত বড়ুয়াকে নিয়ন্ত্রণ না করলে তিনি ডিজিপি অফিসের সামনে অনশনে বসবেন। প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার এই অভিযোগের পর ডিজিপি সিং আশ্বাস দিয়েছেন, তিনি নগাঁও পুলিশকে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ ও নিরপেক্ষ ভূমিকা পালনের নির্দেশ দিয়েছেন। ডিজিপির এই আশ্বাসের পর ভূপেন বোরা তার প্রতিবাদ কর্মসূচি প্রত্যাহার করে নেন। উল্লেখ্য, সামাগুড়ির নির্বাচনী হিংসা জড়িত সন্দেহে পুলিশ 3 কংগ্রেস কর্মীকে সোমবার রাতে আটক করেছে। এছাড়াও একাংশ কংগ্রেস কর্মীর বিরুদ্ধে অভিযান শুরু করেছে। ভূপেন বোরার অভিযোগ, কংগ্রেস কর্মীদের ঘরে ঢুকে আক্রমণ, গাড়ি ভাঙচুর, কংগ্রেস প্রার্থী তানজিল হোসেনের উপর হামলার ভিডিও ফুটেজ থাকার পর পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। তিনি বলেন, সরকার ও প্রশাসনের প্রতিশোধ পরায়ণ হওয়া উচিত নয়। সরকার বা মুখ্যমন্ত্রীর চেয়ার কখনো স্থায়ী নয়। তিনি বলেন, কেন্দ্রেও সরকার পাল্টাবে, আর দেরি নেই। বিহারের নীতিশ কুমার, অখিলেশ যাদবের সঙ্গে আলোচনা হয়েছে। চন্দ্রবাবু নাইডুও কংগ্রেসের শীর্ষ নেতাদের সঙ্গে আলোচনা করছেন বলেও মন্তব্য করেন ভূপেন বোরা। পরবর্তী খবরটি হল, আগরতলা রেল স্টেশনে তিন বাংলাদেশি মহিলা আটক। গোপন সংবাদের ভিত্তিতে সোমবার বিকেলে ওই তিন মহিলাকে আটক করা হয়েছে এবং মঙ্গলবার তাদের আদালতে সোপর্দ করা হয়েছে বলে জানিয়েছেন আগরতলা জিআর থানার ওসি তাপস দাস। ওসি তাপস দাস আরও জানান, ওই তিন মহিলা বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ করে। তারা ট্রেনে করে বহির্রাজ্যে পাড়ি দেওয়ার উদ্দেশ্যে আগরতলা রেল স্টেশনে আসে। আগরতলা জিআর থানার পুলিশ, বিএসএফ এবং আরপিএফ যৌথভাবে নজরদারি চালিয়ে তাদের আটক করেছে। পুলিশের মহিলা আধিকারিকরা তাদের দফায় দফায় জিজ্ঞাসাবাদ চালিয়েছে। পুলিশ তাদের বিরুদ্ধে একটি মামলা নিয়ে তদন্ত শুরু করেছে। আগরতলা জিআর থানার ওসি তাপস দাস জানিয়েছেন, মঙ্গলবার ধৃত তিন বাংলাদেশি মহিলাকে আদালতে সোপর্দ করা হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।